নমস্কার বন্ধুরা, এই দেখছেন আমার শ্যামলী, এই দুগ্ধবতী গাভী অনেকটাই দুধ দেয়। তো আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে গাই দোয়ায়, গাই গাভী কিভাবে পরিচর্যা করতে হয়। আমি নিয়ে যাচ্ছি একে আমার গোয়ালের মধ্যে, যেখানটায় এরা থাকে সেখানটার ভেতরে নিয়ে যাব এবং ওখানটায় বাঁধবো। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার ভোলা, ওর নাম হচ্ছে ভোলা। ওই বাছুরটা এই গত পাঁচ মাস হলো হয়েছে, ওর পাঁচ মাস বয়স, ভোলার বয়স পাঁচ মাস। তো এইবার এখন আমরা এক মাসের পর থেকেই প্রত্যেক দিন সকালবেলা গায়ে দোয়াই। আমি কোনো দিন দোই না, দোয়াই না, আমি সব দিন দোয়াই না। যেদিন কেউ থাকে না তখন আমার সেই দায়িত্বটা পড়ে। তা আজকে দায়িত্ব নিয়ে সেটাই আমাকে করতে হচ্ছে। আমি আপনাদের মাঝে এটা শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্কিপ করবেন না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখছেন ভোলাকে খুলছি, খুব লাফালাফি করছে। এখানে কিন্তু একটা খুব সতর্কর সাথে খুলতে হয়, কারণ খালি পায়ে যদি ওই খুর দিয়ে খুর দিয়ে যদি আপনার পায়ে পা দেয় তাহলে কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাবে আপনার পাটি। প্রচণ্ড ধার ওদের পায়ের খুঁড়ে। তো আমরা আপনাকে দেখাচ্ছি, আমি আজকে গায়ে দোয়াবো, আমাদের শ্যামলী দুধ দেবে। তো এই শুরু করেছি দুধ দেওয়া।
একটু ভালো। টাটা।
তো দেখতে পাচ্ছেন আমি দুধ দোয়াচ্ছি। সকলে ভালো থাকবেন, টাটা টাটা করলাম। তো আপনারা সকলেই দেখবেন কেমনভাবে গায়ে দোয়াচ্ছি।
গাড়িতে মুখ নিয়ে চলে হাতে।
আমি গায়ে দোয়াচ্ছি, আপনারা দেখুন। এই বালতিটা সামনে রেখে দিয়েছি, দূর থেকে আমি গায়ে দুধ দোয়াচ্ছি, বাঁট ধরে টানছি।
ওটা বালতিতে ভর্তি হোক, তখন এরকম গাড়িটা মুখ করে হাতে চলে গেছে।
এটা কিন্তু খুব ইজি লাগছে আপনার দেখতে, যে কি সুন্দর ধরে টানছি আর গায়ে দোয়াচ্ছি। তো এটা অতটা সহজ নয় যতটা আপনারা দেখছেন, কারণ এই গাইটা এতটাই ওর বাঁট কুঠে, প্রচণ্ড কুঠে বাঁট, টেনে আপনি ঝুলে দুধ বের করতে পারবেন না। একটা এই গাইটা দোয়াইতে আপনি হিমশিম খেয়ে যাবেন, মানে যেমন তেমন লোক এই গাইটা দোয়াইতে পারবে না, বিশেষ করে মহিলারা। সব মহিলারা পারেন না দোয়াইতে, তবে অনেক মহিলাই পারেন, তো সবাই পারবে না। বাঁট খুব কঠে, বাঁট যদি নরম হয় তাহলে সকলেই দোয়াইতে পারে, আর যদি বাঁট কুঠে হয় সবাই টেনে গায়ে দোয়াইতে পারবে না। প্রচণ্ড কিন্তু পরিশ্রম হয় গায়ে দোয়ালে, আপনি ঘেমে যাবেন। আপনি একটা গরুর যদি গায়ে দোয়ান তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কতখানি পরিশ্রম হচ্ছে। দেখতে অনেকটা সুন্দর লাগে, কিন্তু কাজটা কিন্তু খুব কঠিন, খুব কঠিন, খুব রিস্কি কাজ। দেখতে।